আদা চেনে না এমন মানুষ বঙ্গভূমিতে পাওয়া খুবই মুশকিল। চেনে বলতে মূলত রান্না করার মশলা রূপেই আদা পরিচিত, ভেষজ রূপে পরিচিতি মানুষের নেই বললেই চলে। অতি প্রাচীনকাল থেকে কিন্তু আদা এক প্রকারের অতি গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান। সাধারণভাবে মানুষের দেহে নানাভাবে কাজ করে। প্রধানত প্রায় সব রকম জীবাণু সংক্রমণ কিন্তু আদাই রোধ করে। বেশিরভাগ বিজ্ঞানীর মতে আদা আহার্য বস্তু সুস্বাদু করার সঙ্গে সঙ্গে দেহের পাচনক্রিয়া ও দেহের সামগ্রিক পুষ্টিতে সহায়তা করে। দেহের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। ফুসফুসের উপর বিশেষ প্রভাব পাওয়া যায়। আদাকে ভেষজ রূপে দুটিভাবে ভাবে ব্যবহার করা হয়, সরাসরি আদা রূপে কিংবা আদাকে ভালো করে শুকিয়ে শুঁঠ রূপে। বসন্ত রোগে আদার রস এক চামচ ও তুলসী পাতার রস এক চামচ পরিমাণে একসঙ্গে মিশিয়ে খেলে বসন্ত রোগের প্রকোপ কমে। বৃক্কঘটিত রোগ, নেফ্রাইটিস ও অন্যান্য ফুসফুসের রোগে দৈনিক আহার্যের সঙ্গে শুঁটের গুঁড়ো কিংবা আদার রস পরিমাণ মতো খেলে নিয়মিত উপশম পাওয়া যায়। প্রাপ্তবয়স্করা দৈনিক এক গ্রাম মতো খাবেন আর কম বয়সীরা সেই অনুপাতে কম খাবেন। ক্ষুধামান্দ্য রোগে অনেক ছেলে মেয়ে খেতে চায় না, ফলে জীর্ণ চেহারায় পরিণত হয়। এইসব ক্ষেত্রে দুপুরের আহারের সামান্য পূর্বে সৈন্ধব লবণ সহ সামান্য কাঁচা আদা চিবিয়ে খেলে কয়েকদিনের মধ্যেই ফল পাওয়া যায়। এর দ্বারা ক্ষুধা বাড়ে। পেটের গ্যাস রোগ নিরাময়। দেশে বিদেশে নানা বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যে আদা কাঁচা কিংবা শুঁট খেলে খাদ্যদ্রব্য ভালো হজম হয়, পেটে গ্যাসের প্রকোপ কমে, ফলে দেহের গ্যাসজনিত সব রকমের পীড়া থেকে রেহাই পাওয়া যায়। সর্দি ও জ্বর নিরাময়ে, সে নতুন হোক কিংবা পুরাতন হোক, যে কোনো সর্দিতে সামান্য আদার রসের সঙ্গে একটু মধু মিশিয়ে খেলে দ্রুত উপশম হয়। তবে বয়স্কদের সঙ্গে শিশুদের ব্যবহারের মাত্রা ঠিক করে নিতে হয়। আমবাতের উপশম, সারা শরীরে আমবাত দেখা দিলে সঙ্গে সঙ্গে পুরাতন গুড়ের সঙ্গে অল্প আদার রস মিশিয়ে সারাদিনে দু তিনবার খাওয়ালে দ্রুত উপশম হয়। আমাশা রোগে, বিশেষত পুরাতন আমাশা রোগের ক্ষেত্রে আদার রস কিংবা শুঁটের গুঁড়ো পরিমাণ মতো গরম জলের সঙ্গে সারাদিনে দুই তিনবার খেলে উপকার হয়। অবস্থা বুঝে উপশমের গতি দেখে ব্যবহারের মাত্রা ঠিক করতে হয়। বুকের কফ দূরীকরণে, বিশেষ করে বাচ্চাদের বুকের কফ দূরীকরণে সামান্য আদার রস দুধ সহ খেলে ভালো ফল দেয়। কয়েকদিনের মধ্যে কফ দূরীভূত হয়। খাদ্যের অরুচির জন্য, শরীর মোটামুটি ভালো কিন্তু কোনো খাদ্যের রুচি নেই, এমন অবস্থায় সিকি কাপ জলে দু চা চামচ আদার রস ও সামান্য লবণ মিশিয়ে দশ পনেরো দিন মুখে রাখলে আস্তে আস্তে রুচি ফিরে আসে। ব্যাপারটা দিনে কয়েকবার করা দরকার। পেটের অসুখ হলে, এতই পেট খারাপ যে পাতলা পায়খানা মোটেই কমছে না, এমন অবস্থায় আদার রস বার কয়েক খেলে উপশম মেলে। বমি বমি ভাব হিক্কা রোগে, বিশেষত বাচ্চাদের হঠাৎ বমি বমি ভাব দেখা দিলে ছাগল কিংবা গরুর দুধের সঙ্গে অল্প আদার রস মিশিয়ে খেতে দিলে দ্রুত উপশম হয়। ক্ষতস্থানে ও রক্ত জমাট বাঁধায়, কোনো অঙ্গে ক্রমাগত রক্তপাত হলে ওই স্থানে একটু শুঁটের গুঁড়ো, আদার শুঁটের গুঁড়ো ভালোভাবে লাগিয়ে দিলে রক্তপাত বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে রক্ত জমাট বাঁধতে আদার রস বিশেষভাবে ক্রিয়া করে। কারো কারো মতে কাটা স্থান জোড়া দিতেও আদার রস সাহায্য করে। আদার প্রচুর গুণ, মানব শরীরে আদার প্রচুর গুণ তোমাদের সাথে আলোচনা করা হলো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টে।